চীনের মহাপ্রাচীর বা গ্রেট ওয়াল অফ চায়না মানুষের সৃষ্ট এই বিস্ময়কর সৃষ্টির কথা শুনেনি এমন মানুষ এই পৃথিবীতে খুঁজে পাওয়া দায়। চায়না যাকে ডাকা হয় সাংসং বা দীর্ঘ প্রাচীর নামে। দীর্ঘ এই প্রাচীরের সারির প্রায় পুরোটাই মাটি ও পাথর দিয়ে নির্মিত। পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি হল চীনের এই মহাপ্রাচীর। আক্রমণকারীদের দূরে রাখা এবং সামরিক অনুপ্রবেশ ঠেকানোই ছিল এই বিশাল প্রাচীর নির্মাণের উদ্দেশ্য। এই দেয়াল নির্মাণ করার প্রকল্পটি পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এক প্রকল্প হিসেবে ধরা হয়। পৃথিবীর সবচেয়ে বড় সামরিক অবকাঠামো এটি। এটি মানুষের হাতে তৈরি সবচেয়ে বড় স্থাপত্য। উচ্চতা প্রায় 5 থেকে 8 মিটার উঁচু এই প্রাচীরটি, আর লম্বায় প্রায় 6532 কিলোমিটার। আজকের রহস্যচক্রের এই পর্বে আমরা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ প্রাচীরটির ইতিহাস, বর্তমান অবস্থা, অবকাঠামো ইত্যাদি সম্পর্কে জানব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চীনের ঐতিহাসিক উত্তরাঞ্চলের বর্ডারে চায়না রাজ্য এবং রাজত্ব টিকিয়ে রাখার লক্ষ্যে এর প্রাচীরটি নির্মাণ করা হয়েছিল। এটি বর্ডারের পূর্ব থেকে পশ্চিম দিকের রেখা বরাবর নির্মিত। ইউরেশিয়ান প্রান্ত থেকে যাযাবর গোষ্ঠীগুলোর আক্রমণ ঠেকাতেই তখন এই পন্থা অবলম্বন করা হয়েছিল। চীনের প্রাচীর আসলে বেশ কিছু দুর্গের সমষ্টি। চীনের ইতিহাস ঘাটে দেখা যায় একে প্রায়শই ঐতিহাসিকরা 10,000 দীর্ঘ মাইল দেয়াল বলে অভিহিত করে থাকেন। ঐতিহাসিক সীমা কিয়ানের বর্ণনাতে এমনটাই দেখা যায়। যদিও এই 10,000 সংখ্যাটি এর প্রকৃত দৈর্ঘ্য না বুঝিয়ে অনেকটা দীর্ঘ এই বিষয়টিকে দিকে ইঙ্গিত করে ব্যবহার করা হতো। খ্রিস্টের জন্মের 5 থেকে 800 বছর আগে থেকে চাইনিজরা দেয়াল নির্মাণের কলা কৌশল ভালোভাবে রপ্ত করে নিয়েছিল। এই সময়ের মাঝে চীনের কিন, ঝাও, কিউয়ান এবং ঝাংশান রাজ্যের তাদের নিজেদের বর্ডার রক্ষার্থে বিশাল বিস্তৃত দুর্গ নির্মাণ করে ফেলেন। ছোট ছোট আক্রমণ ঠেকানোর মতো ব্যবস্থা এসব দুর্গে ছিল। কিন রাজ্যের রাজা ঝোং 221 খ্রিস্টপূর্বে তার শেষ শত্রুদের পরাজিত করে পুরো চায়নার প্রথম কিন বংশের রাজত্ব স্থাপন করেন। তিনি কেন্দ্রীয় শাসন জোরদার করতে বিভিন্ন রাজ্যের আগে নির্মিত দেয়ালগুলো, যেগুলো সেই রাজ্যকে অন্যদের চেয়ে আলাদা করে রেখেছিল, সে দেয়ালগুলো ভাঙার নির্দেশনা দিলেন। তবে উত্তর দিকে জিয়াংনু গোষ্ঠীর মানুষদের আক্রমণ থামানো যাচ্ছিল না। তাই তিনি এই আক্রমণের হাত থেকে রাজ্যকে রক্ষা করার জন্য অবশিষ্ট দুর্গগুলোকে সংযুক্ত করে নতুন দেয়াল নির্মাণের নির্দেশনা দেন। এই দেয়াল নির্মাণের কাঁচামাল জোগাড় করা তখন বেশ কষ্টসাধ্য এক কাজ ছিল। তাই স্থানীয় যেসব কাঁচামাল পাওয়া যেত তাই দিয়ে কাজ চালানো হতো। 1400 শতাব্দীতে এসে মিং সাম্রাজ্যের অধীনে চীনের মহাপ্রাচীর যেন নবজীবন লাভ করল। মূলত তুমুল যুদ্ধে পরাজিত হয়ে তারা এই বিষয়ে সচেতন হয়ে ওঠে। তারা এক প্রকার বাধ্য হয়ে উত্তরের বর্ডারে আবার দেয়ালের স্থাপনা কাজ শুরু করলো। এবারে দেয়ালগুলো বেশ শক্তপোক্ত ছিল। এর কারণ ছিল তারা আগের মতো স্থানীয় মাটি দিয়ে তৈরি না করে এবার দেয়ালগুলো তৈরি করলো পাথর এবং ইট দিয়ে। দেয়ালের উপর প্রায় 25,000টি ওয়াচ টাওয়ার নির্মাণ করা হলো, কিন্তু এতে মোঙ্গলদের আক্রমণ থামানো গেল না। তারা নিয়মিত আক্রমণ চালাতে থাকলো। এর ফলে নিয়মিত দেয়ালগুলো বেশ ক্ষতি সাধন হতে লাগলো, আর মিংদের সংস্কারের পেছনে আবার প্রচুর অর্থ ও শ্রম খরচ হতে লাগলো। 1860 সালে শেষ হওয়া দ্বিতীয় ওপিয়াম যুদ্ধের পর চায়না বর্ডারে বিদেশিদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এর ফলে ব্যবসায়ী এবং দর্শনার্থীরা এই মহাপ্রাচীর সম্বন্ধে ভালোভাবে প্রথম জানতে পারে। এর আগে পর্যন্ত সারা বিশ্বে এর তেমন কোনো পরিচিত ছিল না। ধীরে ধীরে এই চীনের এই মহাপ্রাচীর দর্শনার্থীদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এবং বিশেষ করে ঊনবিংশ শতাব্দীতে এসে এই মহাপ্রাচীর খুব জনপ্রিয় হয়ে ওঠে এবং একে ঘিরে নানা রকম মিথ বা জনশ্রুতি তৈরি হতে থাকে। চীনের এই মহাপ্রাচীরকে চাঁদ এমনকি মঙ্গল গ্রহ থেকেও দেখা যায়, এমন একটি মিথ্যা জনশ্রুতি এখনও বেশ প্রচলিত রয়েছে। 2009 সালে এই মহাপ্রাচীরে লুকিয়ে থাকা 1800 কিলোমিটার অংশ নতুন করে আবিষ্কার করা হয়। এই অংশটি পাহাড় এবং খানখন্দের আড়ালে চাপা পড়ে গিয়েছিল। এই অংশ খুঁজে বের করতে ইনফ্রারেড রেঞ্জ ফাইন্ডার এবং জিপিএস সিস্টেম ব্যবহার করা হয়েছিল। গত বছরের মার্চ এবং এপ্রিলে আরও 10 কিলোমিটারের এরও বেশি দেয়াল অস্তিত্ব পাওয়া গিয়েছে বলে জানা যায়। এগুলোকে চীনের মহাপ্রাচীরের অংশ হিসেবে ধারণা করা হচ্ছে। প্রথম দিকে দেয়ালটি মাটি, কাঠ এবং পাথরের ব্যবহারে তৈরি হতো। মিং সাম্রাজ্যের সময় চুন, ইট আর পাথর ব্যবহার অস্বাভাবিক হারে বেড়ে যায়। এই প্রাচীর থেকে সীমান্ত রক্ষীরা সীমান্ত পাহারা দিত। এছাড়াও ভয়ঙ্কর আক্রমণের ক্ষেত্রে আরও শক্তিশালী বাহিনীকে ডাকা বা সতর্ক করাও সুব্যবস্থা ছিল। এতে পাহাড়ের চূড়ায় বা অনেক উঁচুতে সিগন্যাল টাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। ফলে এসব টাওয়ার থেকে কোনো সতর্কতা বা বিপদ সংকেত দেওয়া হলে খুব সহজেই বোঝা যেত। আজ কালের আবর্তে শুধু চীনের নয়, গোটা বিশ্বের গৌরব চীনের এই প্রাচীর আজ অনেকটাই ধ্বংসের মুখোমুখি। পৃথিবীর সপ্তাশ্চর্য হিসেবে তালিকাভুক্ত হওয়ার পর এর প্রতি চীন সরকার যেমন যত্নবান হয়েছেন, তেমনি উল্টো দিকে এই ব্যাপক পরিচিত ফলে একে প্রতিনিয়ত সামলাতে হচ্ছে লাখ লাখ পর্যটকদের চাপ। তবে চীন সরকার যদি এই সংস্কার প্রতি আরও মনোযোগী হয়ে ওঠেন, তাহলে হয়তো আরও বহুদিন এই মনুষ্য সৃষ্ট বিশ্ব ঐতিহ্য এই পৃথিবীর বুকে টিকিয়ে রাখা সম্ভব হবে। আপনি যদি রহস্য ভালোবাসেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন রহস্য, ইতিহাস আর বিস্ময়কর তথ্য নিয়ে ফিরে আসবো। ততদিন ভালো থাকুন। ধন্যবাদ।